তাই সময় থাকতে সবাই সবার মনের কথা, ভালোবাসার কথা সবাইকে বলবে। তো এক্স্যাক্টলি যে সিকোয়েন্সটা আমরা দেখছিলাম যে আমাদের ওসি ওই যে ইরেশ ভাইয়ের মোবাইল হারিয়ে যায়, থানায় যায়, এক্স্যাক্ট সেম ঘটনাটা আমার লাইফে তখন বাস্তবে হয়েছে। সো দেখে আমার খুব হাসি পাচ্ছিল যে এই জিনিসটা আমার শুটিং এর সময় হয়েছে। বাট এখন আসলে খারাপ লাগছে না, মনে হয়েছে যে হয়তো ওই মোবাইল হারানোর কারণেই এত ভালো একটা প্রোডাকশন করা সম্ভব হয়েছে। এটা খুবই দুঃখের। আমার মনে হয় যে কারো যাতে এরকম কোনো পরিস্থিতিতে না পড়তে হয়। আমাদের জীবনে অনেক সময় আমাদের বাবা মা বা আত্মীয় স্বজন, কাছের মানুষজন চলে যায়, আর আমাদের একটা আফসোস থেকে যায় যে তাদেরকে হয়তো কিছু কথা বলার ছিল, সেটা কখনো বলতে পারি না। কারণ আমরা সবসময় সময়ের অপেক্ষা করি যে আচ্ছা একটু পরে বলবো, একটু সময় হলে বলবো, আমি এখন ব্যস্ত। বাট কখন যে সময় কার হাত থেকে কখন চলে যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তাই সময় থাকতে সবাই সবার মনের কথা, ভালোবাসার কথা সবাইকে বলবেন, বাবা মাকে বলবেন, আপনার আশেপাশে সবাইকে জানাবেন যে আপনি তাদের পাশে আছেন। আমি বলবো আমি অনেক লাকি যে আমার কাছে এ ধরনের ভালো ভালো কন্টেন্ট করার সুযোগটা এসেছে, সব সময় আসে না। সো আমার কাছে মনে হয় যে আমি গল্পর দিকটা, ডিরেক্টরের দিকটা, প্রোডাকশনের দিকটা সবসময় প্রাধান্য দেই। এবং এর আগে আমি রোমান্টিক জনরার কাজও আমার গিয়েছে পুনর্মিলনে। সো আমি অ্যাকচুয়ালি এখন খুব এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি। এক এক সময় এক একটা ক্যারেক্টারে নিজেকে প্রমাণ করার একটা সুযোগ যদি তৈরি হয় তাহলে অডিয়েন্সও আমাকে ভিন্নভাবে দেখবে এবং আমিও নিজেকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবো। সেই উদ্দেশ্যে আমি এখন কাজ করছি। পুরুষকেও আমার চরিত্রে দাঁড় করান, সেম সিচুয়েশনের মধ্য দিয়েও কিন্তু সেই ক্যারেক্টারটা যেতে পারতো। So it's kind of like an androgynous character for me. তো এই ধরনের ক্যারেক্টার আমার কাছে মনে হয় আরো বেশি প্লে করতে ভালো লাগে, because একটা ওয়াইডার আপিল থাকে ওই ক্যারেক্টারের। এবং অবশ্যই এখানে আমি বলবো যে যে নারীদের সবচেয়ে বড় একটা যেটা আঘাত করার জায়গা ক্যারেক্টার, সেই ক্যারেক্টার নিয়ে আমরা দেখেছি যে এখানে প্রশ্ন তুলতে, এবং যে কোনো বিচার ব্যবস্থা বা যে কোনো জায়গায় এটাই হয়, একটা মেয়েকে যখন আপনার ছোট প্রমাণ করতে হবে তার ক্যারেক্টার, তার পোশাক, তার মানে এইসব নিয়ে কথা বলা। তো আমার মনে হয় যে এই জিনিসটা এই কন্টেন্টের মাধ্যমে বোঝানোর একটা প্রচেষ্টা ছিল যে কি আসলে করা উচিত, কি করা উচিত না, এবং বিচার আইন সবার জন্য সমান। সামনে আমার হচ্ছে কিছু ভ্যালেন্টাইনের নাটক করেছি, সেগুলো আসছে, আর কিছু প্রজেক্টের কথা হচ্ছে, যখন অ্যানাউন্সমেন্টের টাইম আসবে আমি অবশ্যই জানাবো। আমার মনে হয় যে প্রত্যেকটা অ্যাক্টরকেই তো নিজেকে প্রমাণ করতে হয়, সেই সময়টা পার করতে হয়। একটা সময় তো আমি দেখা গেল যে একটা ছোট ক্যারেক্টারও করেছি, কিন্তু সেই জায়গা থেকে আস্তে আস্তে আমাকে প্রমাণ করে এই জায়গায় আসতে হয়েছে। আমাদের দেশে আসলে অনেক ভালো ভালো অ্যাক্ট্রেসরা আছেন, আমার মনে হয় যে ডিরেক্টররা এখন সেটাকে নজর দিচ্ছেন এবং তাদেরকে সুব্যবহার করার চেষ্টা করছেন। শুধু এই অসময় কিন্তু আমি শুধু না, রুনা আপু, মিঠু আপু থেকে শুরু করে অনেক স্ট্রং আমরা কতগুলো নারী ক্যারেক্টার দেখতে পেয়েছি এবং সেই ধারাটা এখন অব্যাহত আছে আমাদের যে কোনো ওয়েব ফিল্ম বা সিনেমা নাটকে। তো আমি আশা করব সামনে আমাদের যারা নারীরা আছেন, অ্যাক্ট্রেসরা আছেন, তারা আরও ভালো ভালো কাজ করার সুযোগ পাবে।